रंग लेके खेलते, गुलाल लेके खेलते, रंग लेके।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকের সকালটা আমি শুরু করতেছি চার সাথে। তো এখানে বড় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, আর এখানে আমি বাটিতে ডাল নিয়ে নিব। তো আজকে মঙ্গলবার দিনের ভিডিও এটা। তো মঙ্গলবার দিন তো আমি দিতে পারছি না, কেননা কালকে গিয়েছিলাম, মঙ্গলবার দিন হোলি খেলছিলাম, আর কালকে বুধবার দিন গিয়েছিলাম মেয়েকে বাড়িতে দেওয়ার জন্য। তো আজকে বৃহস্পতিবার, আজকে ভিডিওটা আপলোড দেবো। তো আমার মেশো, আমার মেয়ে এখানে রং খেলছে, মানে খেলছিল আর কি। তো মেয়ে একটু লাজুক টাইপের। তো এখানে আবার আমি ভাবছিলাম যে শর্টকাট রান্না করবো। তো মেশো আবার ভাবলো যে পোলাও মাংস খাবে। তো বৌদি তো পোলাও মাংস রান্না করবে, বৌদি গেছে পুজো দিতে। তো আমি ভাত রান্না করছিলাম, তো ভাত তো থাকবেই, সাথে আবার পোলাও হবে। তো পোলাওটা আর রোস্টটা বৌদি রান্না করবে। তো আমি একটু হালকা ভেজে মানে বৌদির একটু মানে এগিয়ে দিচ্ছি আর কি। বৌদি এসে শর্টকাট যাতে কাজটা করতে পারে আর আমরা সবাই মিলে যাতে হোলি খেলতে পারি, তার লেগে আর কি। তো প্রতি প্রতি বছর মেশুরে রং দিই, রং দেওয়ার সময় পরে, রং বলতে মানে গালে না তো চরণে দিত। এবার তো জুতা পরে লেছে, এবার মানে কপালে দিয়ে তারপরে নমস্কার করছি। তো আমার 200 টাকা দিল, মিলন দিলে 200 টাকা, আমার মেয়েকে 200 টাকা দিল। তো আমি বলছি আশীর্বাদ দাও, ঠিক আছে আশীর্বাদ দিচ্ছি। তো ওই জায়গাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেন মেশুর সামনে আমি, যারা আমার ভিডিও দেখো, আমি অনেক ভিডিওর মাধ্যমেই বলি যে মেশুর সামনে আমি ভিডিও মানে করতে পারি না। তো দেখো এবার তোমাদের সাথে কথা বলতে বলতে এবার কিন্তু আমার রোস্ট ভাজাও শেষ, প্রায় বল খালি হয়ে গেছে গা। তো তোমাদেরকে কি বলবো, আমার বৌদি গেছে রান্নাঘরে।
হ্যাঁ।
তো এবার রান্না টান্না শেষ করে আমি আর হীরা শিবা দেখো হোলি খেলছি। তো সাথে থেকো, পাশে থাকো আর আমাদের হোলি খেলা দেখতে থাকো।
वो रंग लेके खेलते, गुलाल लेके खेलते, रंग लेके खेलते, गुलाल लेके खेलते, राधा संग होली नंद लाल खेलते। बोलो सारा रा रा, सारा रा रा मदन गोपाल।
হ্যাপি হোলি।
আয়ো, তুমি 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 কথা তাহলে
এবার রাজীব কো?
রাজীব, রাজীব গেছে গেল।
হ্যাপি হোলি।
ঠিক আছে, আই বলি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাপি হোলি।
দাঁড়ান।
আমার বুক সাজাইলেছে, আমার বদিরও সাজাইছে, কেমন লাগতেছে? হ্যাপি হোলি সবাইকে। দেখো আমার কি করছে, আমার বদি পরিষ্কার করতেছে।
আরো আইবো না তারা? খাওয়াই দিছে মনে হয়। আমি দিছি না, আমি দিছি না, আমি দিছি না তো, জয় আঙ্কেলে দিছে। ওই কিতা করছিস শুনি, চোখে পড়বো, মনে হয় আমি বুঝে দিছি। মা অন্ধ হয়ে যাগা। না, মা অন্ধ হয়ে যাগা। চোখে পড়লে কি হয়েছে?
রং দিয়েছে আমাকে।
কেমন করে দেখছেন, মনে হয় আমি দিছি, কেন দিছো রং, মানে এরকম এমনি করতেছে।
খেলবো হোলি তোমার সাথে, এলো হোলির দিন। আকাশ বাতাস আবির মেখে হয়েছে রঙিন। এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন। ও এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন। হোলি তোমার সাথে, এলো হোলির দিন। আকাশ বাতাস আবির মেখে হয়েছে রঙিন। এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন। ও এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারা
আমার মায়ে ভিডিও বানাইতেছে। হ্যালো বন্ধুরা, দেখো আমার বৌদি আমার কিতা করছে, আর রঙের কালার কিতা কেমন খাড়ি কালার রয়েছে, দাঁতের ভিতরে দিছে, তো তোমরা দেখলে ওই। তো সবাইকে বলছি, হ্যাপি হোলি, ভালোভাবে রং খেলবা, চোখে টোখে দিবা না। আর যারা মাথায় দিতে না করে তারা, তাদেরকে মাথায় দিবা না, কিলিকা মাথায় দিলে অনেকের সর্দি হয়, অনেকের রং লাগালে অ্যালার্জি হয়। তো যে নিষেধ করবো যে না দিতে, তাদেরকে দেবে না। তো আমরা কোনো সমস্যা হয় না, তার লেগে আমরা মাথাতেও দিছে, গালেও দিছে। তো সবাইকে বলছি হ্যাপি হোলি, সবার হোলি ভালোভাবে কাটুক, আর আমরাও ভালোভাবে কাটাচ্ছি। তো এখন স্নান টান করবো। তো এখানে আমার হোলির সাথে আমার ব্লগটা আমি শেষ করে দিই। দেখা হবে নতুন একটা ব্লগে। ঠিক আছে, টাটা।
তো বন্ধুরা দেখো, টাটা দিয়ে আবার চলো ক্যামেরাটা অন করে দিলাম। তো এবার মুখ টুখ ধুয়ে চান টান করে এবার খেতে বসবো। তো খাওয়াটা তো তোমাদের সাথে শেয়ার করাটা দরকার, কেননা আজকে হোলির দিনে ভালো একটা খাবার খাচ্ছি, সব কিছু শেয়ার করছি ঘরের, আর খাওয়াটা শেয়ার করবো না, ওইটা তো কখনো হয় না, না। তো এবার দেখো চান টান করে এবার আমি রোস্ট খেতে, মানে লেগ পিস খেতে খুব ভালোবাসি, তো একটা লেগ পিস নিলাম। আর লেগ পিস মানে কীভাবে খাচ্ছি দেখো, যে যেমন মনে হইতেছে আমি কোনো সময় মাংস খাইনি। তো যাই হোক, মানে আমার খাওয়ার সাথে আমি ভিডিওটা শেষ করে দিলাম। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।